আমাদের এখানে ঘরে সব ভাতের হাঁড়ি লাড়ি দিচ্ছে তো নাকি?
ও আর বলানি, সব অল
ভাতের হাঁড়ি লাড়ি দিচ্ছে।
narajol metasora গ্রামবাসী বৃন্দ প্রেজেন্ট।
তো বন্ধু তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। নিয়ে চললাম আবার একটা নতুন ভিডিও। এখন কিন্তু আছি মা কালী সাউন্ডের সামনে। আর তোমাদের জায়গার নামটা কি বলো?
কিসমত নাড়াজোল,
কিছু মতো narajol। প্রপার জায়গাটার নামটা?
ওপর narajol metasora, metasora narajol.
narajol metasora, metasora narajol। এখানে কিন্তু বি মিউজিক আসার কথা ছিল, এই ফিল্ডে কিন্তু বি মিউজিক আসার কথা ছিল। বিশেষ কারণবশত কিন্তু বি মিউজিক আসেনি। বি মিউজিকের পরিবর্তে কিন্তু এসেছে ma kali sound. এই narajol মেটাসরায় কিন্তু ma kali sound খতরনাকভাবে বাজছে। আর কেমন কি বাজছে বলো তোমরা? ভালো বাজছে তো? আগেবার তো মনে হয় এই মা কালী সাউন্ডের প্লাস মডেল সেটটা এসেছিলো, আগেবার থেকে বসে ভালো বাজছে তো?
হ্যাঁ, এবারে প্লাস প্লাস এসছিল, প্লাস এসছিল, প্লাস বক্স এবারে pop এসছে।
প্লাস এসেছিলো, এবছর পপটা এসেছে। মোটামুটি কালকে যখন বাঁশ বেড়ে যায় কিন্তু কুঠিঘাট পর্যন্ত, কুঠিঘাট থেকে কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে। কুঠিঘাট মানে এখান থেকে অনেকটাই রাস্তা। যাই হোক, এই সেটআপটা কিন্তু খতরনাকভাবে বাজছে, তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো তোমাদেরকে। আর তোমাদের কদিন চলবে? আর আজকে লাস্ট, সারা রাত চলবে।
আজকে সারা রাত, সারা রাত
তো ঠিক আছে, আমি কিন্তু ভিডিওটা আপলোড করবো দুপুরের দিকে। যারা যারা আজকে ক তারিখ হলো? 9 তারিখ মনে হয়, আজকে 9 তারিখ।
আজকে 9 তারিখ
তো আজকে যারা যারা আসতে চাও তোমরা কিন্তু রাত্রিতে চলে আসো, এখানে এনজয় হবে একদম, নাচানাচি সারা রাত নাচানাচি হবে আজকে।
সারা রাত।
তো কালী পূজা, আজ কালী পুজো, তো এখানে কালী পুজো তো নাচানাচি, হ্যাঁ সেট বাজবে রাত পর্যন্ত।
হ্যাঁ, আজ কালী পুজো, কালী পুজো হয়ে গেল, কিন্তু রাত অবধি সেট বাজবে আমাদের।
তো ঠিক আছে, যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু তোমরা আসবে। আমি লোকেশান ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অনেকে আশাই ছিল এখানে বি মিউজিক দেখতে আসবে, অনেকে কমেন্ট করেছিল, মেসেজ করেছিল, লোকেশান চাইছিল। বিশেষ কারণবশত কিন্তু আসেনি। এখন পুলিশ প্রবলেম সবাই জানো, পুলিশ প্রবলেম, এখন পারমিশন ছাড়া কোনো সেট আপই মালিককে সেট আপ দিবে না।
ওই ভোটের ইলেকশনের জন্য ওই জন্য আসেনি, ওই জন্য আসেনি সবাই আসে।
এখন ভোটার ইলেকশনের জন্য আসেনি। মানে সবাই আশাই ছিল এখানে বি মিউজিক আসবে, মানে একটা বিশাল ব্যাপার। আপডেটও দিয়েছিলাম আমি, তার জন্য খুবই দুঃখিত। যাক, এখানে কিন্তু মা কালী এসেছে, সেট আপ তবে এসেছে, পপ সেট আপ এসেছে, বি মিউজিকের বদলে মা কালী। যাক, তোমরা এখানে এসে এনজয় করো। আর দাদা ভাই, তাহলে ma kali sound ভালো মোটামুটি এনজয় হচ্ছে তো একদম?
মোটামুটি এনজয় হচ্ছে, কারণ আগের বছরও ছিল, এবছর যেহেতু আমরা যেদিন সেট আনতে গেছি সেদিন প্রবলেমটা হয়েছে, তো বলতে সেট দিয়ে দিয়েছে, না করেনি।
খতরনাক হবে বাজছে। হ্যাঁ, মানে সঙ্গে সঙ্গে পেয়ে গেল তো সেট তাহলে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে সেট পেয়ে গেছে।
তারপর তোমাদের এখানে ঘরে সব ভাতের হাঁড়ি লাড়ি দিচ্ছে তো নাকি?
ও আর বলানি, সব অল।
ভাতের হাঁড়ি লাড়ি দিচ্ছে তো, ভাতের হাঁড়ি সব লাড়ি দিচ্ছে বলছে। যাই হোক, প্রেশারের মধ্যে তোমরা দেখবে কেমন কি প্রেশার হচ্ছে। চলো দেখতে হবে আজকে মা কালী সাউন্ডের প্রেশার।
ভাইদের জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আজকের এই অনুষ্ঠানে আপনাদের আনন্দ দিতে narajol metasora গ্রামবাসী বৃন্দ প্রেজেন্ট করতে চলেছে একটি ধামাকাদার speaker check. Let's go to start.
DJMX Remix.
narajol metasora গ্রামবাসী বৃন্দ প্রেজেন্ট।
अरे क्यों बेटा, बाप बाप होता है।
पप्पा जी बोल, पप्पा जी।
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया।